হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, আমার ভিডিও আমার দেশের থেকে, দেশের বাইরের থেকে, যে যেখান থেকে দেখছো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা রইল। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে, স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও, আমি সারাদিন কি করি, কি রান্না করি, কি খাই, এইসব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি বা দেখানোর চেষ্টা করি। আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে আমার বর বাজার থেকে কি করেছে দেখো, দেখাই তোমাদেরকে একটু, দেখতে দাঁড়াও। এই দেখো, দেখেছো কতটা মাছ নিয়ে এসেছে। তো এই যে মাছগুলোকে আমি একটু ধুয়ে রেখেছি, ঠিক আছে, আর একবার ধুলেই হয়ে যাবে। তো চলো মাছগুলো ধুয়ে নিই। এখানে 600 টাকার মাছ, তুমি বলো তো, তোমরা একটু বলো কি ভালো লাগে একসঙ্গে এত এই মাছ খেতে? মাছটা ভালো, বেশ বড়, কিন্তু আমার তো খাওয়া উচিত না, না আমার যেহেতু ডাক্তার বড় মাছ খেতে বারণ করেছে, কি করা যাবে বলো, নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কি বলো তো, ও তো কাজ করে, দোকান বাইরে সামলায়, একা দৌড়ে পারে না, ঠিক আছে, যার জন্যই করে রাখে। হয়তো পেয়েছে মাছটা ভালো টাটকা মাছ ছিল, মানে আমাদের এখানে বাওর আছে, বাওরের টাটকা আর কি রুই মাছ, তো যার জন্য নিয়ে রেখেছে, ঠিক আছে। দেখো কতটা মাছ। এই এখন আমাকে আলাদা আলাদা টিফিন কারি করে করে রাখতে হবে। ও আর সঙ্গে ছিল বাটা মাছ, বেশ বড় সাইজের, এটাও বাওরের বাটা, খুব বড় বাটা। আমাদের মাঝে মাঝে এই বড় বাটা আনলে মানে পেলে আনে, আমার তো খুব ভালো লাগে খেতে। মাথাটা দেখো, মাথাটা দেখলেই বুঝবে যে কতটা বড়। তো মাথাটা দিয়ে ভাবছি কালকে একটু মুগের ডাল করব। এদিকে দেখো মাছের তেল রয়েছে কতটা, মাছের তেলটা ছেলেটাকে ভাজা করে দেবো, খুব ভালো খায়। তো চলো মাছগুলোকে ভাগ করে নিই। এই আলাদা আলাদা টিফিন কারি করে করে রেখে দিতে হবে।
দেখো বাইরে গুড়ালা কাকু এসছে, একটু গুড় নেবো, তাড়াতাড়ি যাই। ওদিকে আবার ভাত বসিয়ে এসেছি। সব কিছু মিলিয়েই রাখতে হবে, শুধু যে পেটির মাছ রেখে যাব তাও হবে না। 1 1 2 3 4 5 6, তো এই 6 পিস থাকুক। আর এই যে আলাদা করে রেখে দিলাম। তো এই যে মাছগুলো সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো দেখো এখানে এসে কাঠে ভাত বসিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে আমার। মাঝে এসে ভাত বসিয়ে গেছিলাম কাঠে, ভাত হয়ে গেছে। দেখেছো কাঠে রান্না করার কি সুবিধা। কাঠ উনুন ধরিয়ে ভাত বসিয়ে গেছিলাম, ওদিকে কাজ করছিলাম, ভাত হয়ে গেছে, এখন চলে এসেছি। তো বাকি রান্নাটা করব, তোমরা সঙ্গে থাকো আর কি রান্না করছি দেখে থাকো।
তো দেখো আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, আজকে 6 পিস মাছ রান্না করব দুপুরে আর রাতে। তো এই যে মাছের তেল ভাজা করব, পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। তো এই যে মাছের তেল ভাজা করবো বলে পেঁয়াজটাকে কেটে নিলাম, পেঁয়াজ আর লঙ্কা। একটু বেগুন দিলে ভালো লাগে, যেহেতু আজকে বেগুন নেই তো বেগুন তো দিতে পারবো না। আর দেখো এই যে কি রান্না করবো দেখাই। দেখো ওলকপি, এই ওলকপি দিয়ে আজকে আমি মাছ রান্না করব, ঠিক আছে? এই ওলকপিগুলোকে প্রথমে কেটে নেব। বাওরের রুই মাছ এনেছে, বড় বাওরের রুই মাছ দিয়ে আজকে ওলকপি রান্না করব। তোমরা সঙ্গে থাকো। আর কিভাবে আমরা রান্না বান্না করি, আমাদের রান্নার কেমন ধরন, কি মানে কেমন করে আমরা রান্না করে খাই, তো সবই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরবো তোমাদের সামনে। তো তার জন্য ভিডিও দেখতে হবে। আর এখনো যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো আমি তাদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো।
একদম কচি আছে একদম। অনেক ওলকপি হয় কি একটু বুড়ো হয়ে যায় শ্বাস হয়ে গেলে, কিন্তু এগুলো পুরো কচিই আছে। আরে থাক, পাকা জায়গা পড়েছে।
সর্ষে শাক খাবি কিনা
আমার ঘরে না তোমার ঘরে?
কি টিভি আমার ঘরে লাগাবে?
হুম।
তোমার ঘরে কি করতে লাগাবে টিভি?
হুম। কত টাকা কম দেবে না বেশি দেবে?
কম দামে।
হ্যাঁ।
কম দামে। তোকে কে বলেছে মনে হচ্ছে?
দেখেছি ওখানে।
হুম?
মানে দেখেছি, ওখানে আমি খেলছিলাম তখন দেখেছি।
কোথায় খেলছিস?
সবজি রয়েছে।
হুম। স্নান না করে ঘরে গিয়ে দেখ তুই। আর তো হাত দিলে কিন্তু আমি মারবে, তো হাত দেওয়া যাবে না বলেই দিয়ে গেছে। বাবা।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। এই তেলের ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা, লবণ। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব প্রথমে, ঠিক আছে? ভাজা ভাজা যেই হয়ে যাবে তারপরে দিয়ে দেবো মাছের তেলটা।
চলো ভাতের হাঁড়িটা ঘরে রেখে আসি। দেখো কতটা তেল বেরিয়েছে, দেখেছো? আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ও হেব্বি গন্ধ বেরিয়েছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গন্ধ বেরিয়েছে গো। বিয়ে বাড়ি দুপুরবেলা কিন্তু এই জিনিসটা থাকবেই, আমার তো খুব ভালো লাগে খেতে। এই শোনা মা, দেখে যা, আয় একটু, এটা আমার বড় টিভি এসছে, আয়। এই জন্য মা দেখে যা, আমার বড় টিভি। দারুণ গন্ধ বেরিয়েছে জানো তো। ছেলেটা সে খুব ভালো খাবে এটা দিয়ে, আমার বড় খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, মানে খাই এখনো, কিন্তু ওই যে আমার দেখো ওই যে কি অবস্থা কোলেস্ট্রলে, দেখো চোখের উপরে দেখেছো কি অবস্থা, যার জন্য আমি এখন খাওয়া ছেড়ে দিয়েছি। কিন্তু লোভ সামলাতে পারি না জানো তো, এত খেতে ইচ্ছা করে, ভীষণ খেতে ইচ্ছা করে। তো হয়ে গেছে, আমি তুলে নেব। হ্যাঁ, এটা একটু হোক। খেলবা, সাইকেল চালাবা।
ব্যাডমিন্টন আজকে কেউ খেলবে না। কেরাসিন না থাকলে একটু মোম, ওই পাশে যে মোম পড়ে থাকে সেই মোম ফেলো, দেখবা কেমন আগুন জ্বলে। কই জল?
ওই তো জল খায়নি, আগে জল খা, অনেকটা জল খা।
গরম নাক মুখ সব চেটে ফেলেছে।
তো দেখো এই যে আমি ওই মাছের তেলটা ভেজে নিয়েছি, ওই কড়াইতে এখন বসিয়ে দেবো। বাবা, একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম।
তো দেখো এখানে আমি যে কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। কি পড়েছে? নেওয়ার সময় এরকম হয়ে গেছে। তো হয়ে গেছে আমার রান্না। এদিকে চলো খেতে এসে ভাত দিয়ে নিই, এটা বসানো থাকুক। কি গো খেয়েই তো যাচ্ছ, কেমন হয়েছে?
এই তো দারুণ দারুণ দারুণ, একদম কাঁচা লঙ্কা রান্না সুন্দর হয়েছে,
ভালো আছে না বলো? বলো
দারুণ হয়েছে, দারুণ দারুণ একদম।
সত্যি। দেখো এরকম খেলে কিন্তু কোনো পেটের সমস্যাও নেই, তাই না বলো?
না, কাঁচা লঙ্কা তো
কাঁচা লঙ্কা আর ওই কাঁচা জিরে বেটে তাই করেছি।
সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা খেয়ে নাও।